পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত 16তম জাতীয় স্নাতক গণিত অলিম্পিয়াডের আয়োজন এবারেই প্রথম। বরিশাল বিভাগীয় অঞ্চলের অলিম্পিয়াড পিরোজপুর বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজন করতে যাচ্ছি আমরা। এই আয়োজনে 12টি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। প্রায় 123 জন শিক্ষার্থী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং শিক্ষার্থীদের মধ্যে সকাল থেকে খুব আনন্দ উৎসব মনে হচ্ছে আমার কাছে। খুব আগ্রহ নিয়ে ওরা পরীক্ষা অংশগ্রহণ করছে এবং আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে। এবং এইখান থেকে সেরা 10 জন ঢাকা বুয়েটে আগামী 5ই ডিসেম্বর ফাইনাল রাউন্ড অনুষ্ঠিত হবে। সেখানে এই প্রথম 10 জন অংশগ্রহণ করবে এবং সেই প্রথম বিভিন্ন রিজন থেকে, 8টা রিজন থেকে 80 জন ফাইনাল রাউন্ডে অংশগ্রহণ করবে। তন্মধ্যে বেস্ট 5 ইন্টারন্যাশনাল ম্যাথ অলিম্পিয়াড যেটা বুলগেরিয়াতে অনুষ্ঠিত হবে, সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে সেরা 5 জন। তো আমি আশা করব এই অঞ্চলের মানুষের সহযোগিতায় আমরা ইনশাল্লাহ এই আয়োজনটা সুষ্ঠুভাবে করতে পারবো এবং আপনাদেরকে যারা আমাদের সহযোগিতা করছেন আপনাদেরকে ধন্যবাদ।
একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলা করতে হলে, সফলভাবে যদি মোকাবিলা করতে চাই, জ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তির বলে আমাদের বলীয়ান হতে হবে। আমরা বিজ্ঞান কিংবা প্রযুক্তির যে কোনো শাখায় কাজ করতে যাই না কেন, গণিত হলো অপরিহার্য।
আমাদের গণিত সম্পর্কে কতটা কেমন কি জানি। গণিত অলিম্পিয়াডে আসলে খুব ইউনিক জিনিসগুলো দেয়, মানে ইউনিক ম্যাথগুলো দেয়, যেগুলো আসলে আমরা সচরাচর সবসময় করি না। তো এখানে এসে আমাদের সৃজনশীল ক্ষমতাটাও একটু বোঝা যায় যে আমাদের সৃজনশীল ক্ষমতা কতটুকু।
খুবই ভালো লাগছে। গণিত চিন্তার পার্থক্য তৈরি করে, সো সেই জায়গা থেকে গণিত এই জায়গায় আসা এবং আসতে পেরে খুবই ভালো লাগছে। আমি চাইতেছি প্রতি বছর যাতে এরকম আয়োজন হয়, যে আমরা গণিত প্রিয় যারা আছি তারা আসতে পারি এবং অংশগ্রহণ করতে পারি।
হচ্ছে আমাদের এটাই আমার ফার্স্ট অলিম্পিয়াড, তো এরকম আয়োজন দেখে সত্যিই ভালো লাগছে।
গণিত অলিম্পিয়াড অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো এখানে আমরা অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত। আমরা সব থেকে বেশি ভালো লাগতেছে কারণ আমরা সকল বরিশাল বিভাগের সকল মেধাবী শিক্ষার্থীদের সাথে একসাথে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছি। একটা আমাদের মেধা বিকাশের একটা সুযোগ পাচ্ছি। তো এই বড় সুযোগ আসলে সাধারণত সবাই পায় না। তো আমরা যেহেতু পেয়েছি সুযোগটা, তো আমাদের মেধার বিকাশ ঘটছে।
নেবেন না?
3।
সম্মানিত প্রধান অতিথি, সবার প্রিয় মুখ প্রফেসর কায়কোবাদ স্যার এবং দেশের বিভিন্ন
অ্যারাউন্ড গণিত কাজ করি। গণিত একটা অসাধারণ বিষয়। আমার ছোটবেলা
আঞ্চলিক গণিত অলিম্পিয়াডের মতো একটি ক্ষেত্রে কীভাবে প্রয়োগ করা যায় সেটা চিন্তা করা এবং করা যাবে না, এটাকে কিভাবে জয় করা যায়, এটাকে কিভাবে বুঝতে হবে এবং ডিপলি এবং
If you cannot quantify, it is not science. অর্জন করছে কারণ ম্যাথমেটিক্স পড়লে লজিকের স্বাদ, তাই না?